আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি। সো আমরা এখন কালার দিলাম এখানে, তাই না? তাহলে কালার দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, কি ভেক্টর লিখে সার্চ করতে হবে, প্লাম ট্রি। আচ্ছা, তাহলে আমরা প্লাম ট্রি লিখে সার্চ করার পর আমাদেরকে এই ধরনের ভেক্টর গুলো আসতেছে, তাই না? সো আমাদের যেটা পছন্দ হবেই, আচ্ছা আমাদের যেটা পছন্দ হবে আমরা সেই রকম ট্রি গুলো কি করব, সিলেক্ট করব, ঠিক আছে? এখন সাপোজ ধরো যে এই ট্রিটা আমার পছন্দ, আমি এটাকে সিলেক্ট করলাম, করার পর এটাকে আমি কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করলাম। রেজুলেশনটা কিরকম একটু খেয়াল করি। আচ্ছা, মোটামুটি খারাপ, আর একটু দেখি, এটাকে দেখি একটু, কপি ইমেজ পেস্ট। আমরা কিন্তু ফ্রিপিক অথবা ভেক্টিজি থেকে কি ডাউনলোড করলে ভালো রেজলিউশন পাবো, ভেক্টর ফাইল পাবো কিন্তু, তাই না? তাহলে আমরা কি করেছিলাম, এগুলোকে চাইলে ইমেজ ট্রেসিং করতে পারি, পারি না? দেখি এটাকে সিলেক্ট করলাম, ইমেজ ট্রেস প্যানেল থেকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্লিক করলাম, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না। যদি এখান থেকে অ্যাডভান্স থেকে এগুলোকে একটু কমায় বাড়ায় দেই তাহলে জিনিসটা দেখতে পাবো যে ভালো থাকছে কিনা। না, খুব একটা ভালো নেই, এটাকে কেটে দিলাম, রেজুলেশনটা খারাপ। এটা তো মোটামুটি করা সম্ভব, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু 100% না হলেও 95% কিন্তু কমপ্লিট, তাই না? এক্সপান্ড করলাম, আনগ্রুপ করলাম, করার পর সাদা অংশটুকু আমরা মাইনাস করে দিলাম। আচ্ছা থাক, ওখানে আমরা চাইলে কালার দিয়ে দিতে পারি ব্ল্যাক, ওকে, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। এখন আমরা এটাকে শিফট অল্টার ধরে এটাকে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন এটার সঙ্গে অ্যালাইন করে দিব।
শিফট ধরে ওটা দুটো অ্যালাইন করতে হবে।
হ্যাঁ, অ্যালাইন করে এটাকে একটু নিচের দিকে নেই, শিফট অল্টার ধরে একটু ছোট করি, ওকে, এখানে নিচ বরাবর বসানো হয়ে গেছে। এখন আমরা এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কি করলাম, ভেক্টরটাকে এটাকে সিলেক্ট করলাম, ট্রান্সপারেন্সি মনে আছে, ডাবল ক্লিক দিলাম, ডাবল ক্লিক দিয়ে ক্লিপটাকে উঠায় দিলাম, সাদা অংশে ক্লিক করলাম, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এই রেড কালারটাকে আমরা করে দেব ব্ল্যাক, ঠিক আছে? তাহলে দেখো সাদা হয়ে গেছে, হয়ে গেছে না? আমরা এই ঘরে ক্লিক দিচ্ছি, দেওয়ার পর যেহেতু এটাকে কাতে বসাবো আমরা একটা কালো ডিজাইনে, তাহলে কালো T-Shirt এ একটা কালো ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে নিই, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, ঠিক আছে? তাহলে আমাদের ওই ভেক্টরটা হয়েছে, এখানে বোঝা যাচ্ছে এখানে একটা প্লাম ট্রি।
প্লামট্রি মনে হচ্ছে না? আমরা যদি ভেক্টর ফাইল নিয়ে আসি সরাসরি তাহলে তো এত খাবড়া টাবড়া হবে না, ভালো হবে একটু। আচ্ছা, স্মুথ হবে তখন। আচ্ছা, এখন আমাদেরকে কি করতে হবে? সামার ভাইবস লেখাটাকে লিখতে হবে। এখন মনে রাখবো যে T-Shirt ডিজাইনের ক্ষেত্রে আমরা কখনো চিকন টাইপের ফন্ট ব্যবহার করব না। কি করব? মোটা টাইপের ফন্ট ব্যবহার করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটাকে, এই লেখাটাকে কপি করলাম, একটা হোয়াইট কালার দিয়ে দেই। ওকে, তাহলে একটা জিনিস T-Shirt Design করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফন্ট। কি? ফন্ট। ফন্ট সংগ্রহ করব কিভাবে এটা একটু মাথায় রাখবো আমরা। graphic design, দেখো একটা এআই ফাইল করছি, অল ফন্ট নেম। কি নেম? এই ফন্টটাকে আমরা ওপেন করলাম, ওই ফাইলটাকে ওপেন করলাম। এখন একটা ফন্টের স্টাইল আমার এভাবে দেওয়া আছে, মানে এই ফন্টটা এরকম স্টাইলের হয়। এখানে দেখো আমি তিনটা আর্টবোর্ড নিয়েছি, এভাবে আর্টবোর্ডকে আমি কপি করছি একটা দুইটা তিনটা করে। তাহলে এখানে লেখা রাখছি স্ক্রিপ্ট ফন্ট। এখানে আমি বুঝতে পারতেছি এই রিলেটেড ফন্টটা ওই রকম হয়। তাহলে আমরা এই যে এটা ফন্টের নাম, এটা নিচেরটা কি ফন্টের নাম, তাহলে এই ফন্টের নামটাকে কপি করলাম। কপি করার পর এই সামার ভাইবস লেখাটাকে আমি সিলেক্ট করলাম, করার পর ক্যারেক্টার প্যানেল থেকে এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমি ফন্টটাকে সিলেক্ট করলাম। তাহলে ভাইবস লেখাটাকে আমি একটু ছোট কেটে নেই, নিচে নিব, পেস্ট করে দিলাম। তাহলে সামারের এই যে এসটাকে আমরা বড় হাতের দিব, সিলেক্ট করে এসটাকে বড় হাতের দিলাম, ঠিক আছে। এখন আমি এটাকে control shift O create outline করলাম ফন্টটাকে, করার পর আমি এটাকে শিফট অল্টার ধরে বড় করছি, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, তাহলে এটার উপরে চলে আসলো। অবশ্যই ব্যাকগ্রাউন্ডটাকে অবজেক্ট থেকে লক করে নিব,
এই ব্যাকগ্রাউন্ডে কাজ করে লক করে নিতে।
হ্যাঁ লক করে নিলে তোমার সুবিধা হবে। হ্যাঁ আচ্ছা, সামার ভাইবসটাকে আমি এখানে বসায় দিলাম, ঠিক আছে, ওকে। এখন এই ভাইবস লেখাটাকেও আমি
কথা
একটু ছোট বড় করে দিয়ে আমি একটু কি করে দিলাম, বসায় দিলাম, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে। সো আমি এটাকে আমরা control shift O create outline করলাম। কি করলাম? ক্রিয়েট আউটলাইন করলাম। করার পর একটু ছোট করে দেই। আচ্ছা, এখন মনে করো যে আমাদের কিন্তু যেহেতু সিম্পল কাজ, সিম্পলি আমি করে দিলাম। এখন আমি এটার কালার এটা এবং এটা এই দুটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। কি করলাম? গ্রুপ। এখন আমি অবজেক্ট পাথ অফসেট পাথ প্রিভিউটাকে অন করলাম, করার পরে একটু পিক্সেলটাকে বাড়তি করে দিচ্ছি। কি করলাম?
ওকে, ওকে করার পর পাথ ফাইন্ডার থেকে ইউনিট, কন্ট্রোল এক্স কাট, যেটা বৃদ্ধি করলাম সেটা কাট করে নিলাম। নেওয়ার পর এই পুরোটাকে সিলেক্ট করলাম, করার পর এটা তো গ্রুপ অবস্থায় আছে, ট্রান্সপারেন্সি থেকে এখানে ক্লিক করে কন্ট্রোল এফ দেওয়ার পর এই সাদা কালারের এই জায়গাতে আমরা ব্ল্যাক করে দিলাম, দেওয়ার পর এটাতে ক্লিক দিলাম। তাহলে দেখো সুন্দর করে এখানে পাথ হয়ে গেছে না, জিনিসটা আরো বেশি ভালো লাগছে না। এখন আমরা চাইলে এটাকে আমরা কি করতে পারি, একটা কালার দিতে পারি। তাহলে আমরা একটা গ্রেডিয়েন্ট কালার তৈরি করে নেই। একটা কি করলাম, গ্রেডিয়েন্ট কালার তৈরি করব। তাহলে গ্রেডিয়েন্ট কালার কয়টা কালারের সমন্বয় হয়, একের একাধিক। তাহলে
দুইবার
ক্লিক দিলাম, এখানে ক্লিক দিলাম, এই আইড্রপার টুলস দিয়ে এখান থেকে আমরা একটা কালার পিক করলাম, তাহলে চলে আসছে না কালার। এই পাশের একটা ক্লিক দিয়ে এখান থেকে আমরা একটা যে কোনো একটা কালার নিয়ে নিলাম। সামারের কালারগুলো কিন্তু এইরকমই হয়, ঠিক আছে। এখন আমরা এখান থেকে পিক করে নিলাম, ওকে,
জাস্ট লেখার উপর ক্লিক করলে ওটা
হ্যাঁ কালারটা দিয়ে এখানে দিয়ে দিলাম, চলে আসলো কালার। এই দুটোর সমন্বয়ে তো কালার চলে আসলো। তুমি যদি চাও যে না আমি শুধু জাস্ট ভ্যাবেস লেখাটাকে আমি হোয়াইট কালার দিয়ে দিব, সাদা দিব, এটা তোমার উপর ডিপেন্ড করবে। সামার লেখাটাকে আমি এভাবে দিলাম, ঠিক আছে।
গ্রেডিয়েন্টটা
এভাবে আমরা ব্যবহার করতে পারি। ইয়া কালারটাই বেশি ভালো লাগছে, এভাবেই থাক, ঠিক আছে। তাহলে কিন্তু আমার অলরেডি কিন্তু T-Shirt Design শেষ। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, শিফট অল্টার ধরে বড় করছি।
এটা ইউনিট করার দরকার নেই না?
না, এটাতে ইউনিট করার দরকার নাই। এখন এরকম T-Shirt এ বসাবো, এরকম কি করব, T-Shirt এ বসাবো। যেহেতু আমাদের ভেক্টর ফাইল, মানে এটা বসাতে গেলে একটা সময় সাপেক্ষ আছে, ক্লাসটা বেশি বড় হলে তোমরা ডিজাইনের প্রতি গুরুত্ব দিতে পারবে না। তাহলে আমি জাস্ট একটা ব্ল্যাঙ্ক T-Shirt নিয়ে আসি, অথবা আমি এই T-Shirt এর মকআপটা আমি তোমাদেরকে দিয়ে দিব একটা সাদা এবং কালো, আমি গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে। আমি এখান থেকে মনে করো কালোতে বসাবো, কালো T-Shirt এর মকআপটা আমি এখানে নিয়ে আসলাম। আনার পর এটাকে আমি এমবেড করে দেবো। ক্রস চিহ্ন থাকলে কি করতে হয়, এমবেড করতে হয়, এমবেড করে দিলাম। এটাকে আমরা শিফট অল্টার ধরে বড় করছি, ঠিক আছে। বড় বড় করে আমাদের যে আর্টবোর্ড আছে, আর্টবোর্ডটাকে আমরা এটার বরাবর করে নিলাম, ঠিক আছে। একটু আমাদের মতো করে বসায় নেই, আর একটু বড় করে নেই, ওকে, ঠিক আছে। আমরা এটাকে অল্টার দিয়ে কপি করলাম, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, তাহলে দেখো সরাসরি এটার উপরে চলে আসলো। শিফট অল্টার ধরে একটু ছোট করে নিলাম।
ঠিক আছে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। ঠিক আছে, এটাকে একটু ছোট করে নেই, আর এটাকে আমরা চাইলে আর একটু তো বড় করতে পারি, সময় হলে বুঝতে পারবা। ঠিক আছে, এখন আমরা ফাইল এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাস, এখান থেকে জেপিজিটাকে সেভ করে নিব। ইউজ আর্টবোর্ড 150 দিয়ে সেভ করব আমরা। ঠিক আছে, খুব মিডিয়াম দিয়ে সেভ করব। ওকে, তাহলে আমরা অবশ্যই মেইন ফাইলটাকে সেভ তো করে ফেলছি আমরা কন্ট্রোল এস দিয়ে। তাহলে আমরা আমাদের ফাইলে চলে যাই, সামার ভাইবেস, এই যে দেখো এটা মেইন ফাইল, এটা হচ্ছে আমাদের জেপিজি ফাইল। তাহলে এই যে যেটা আমরা তৈরি করলাম, এখন তোমরা বলো যে আগের ডিজাইনের থেকে এটা কি একটু খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? কোনটা? না না, সেটা বলি ডিজাইনের কথা বলতেছি। আগের যে ডিজাইনটা ছিল ওটার থেকে এই সামার লেখাটা দেওয়াটা আরো বেশি ফুটে উঠছে না? আরো একটা কাজ করলে আরো একটু ভালো লাগবে। ঠিক আছে, একদিনে সবকিছু শেখালে ওটা মাথায় থাকবে না। ঠিক আছে, যেমন ধরো যে এটাকে যদি আমরা একটু সৌন্দর্য করতে চাই তাহলে আমাদের আরো কিছু ইফেক্ট থাকে, না এখন দেখাবো না, থাক। তাহলে এই যে ডিজাইনটা তৈরি করলাম, এখন এই ডিজাইনটা আমরা কোথায় পোস্ট করব? আমাদের গ্রুপে। অবশ্যই আমি যেভাবে তৈরি করলাম এটাকে সেভাবেই তৈরি করব আমরা। এখন এই যে যে গুরুত্বপূর্ণ বিষয় ফন্টের নাম, দেখো সাপোজ ধরো আমরা সামার লিখলাম, ওখানে কি লেখা ছিল আমাদের? সামার লিখছে, তাই না? তাহলে আমরা যদি এখানে একটা সামার লিখি, SUMMER, summer, summer লেখার পর এই যে ফন্টের নাম আছে, ফন্টের নামটা কিন্তু আমি ভাঙিনি, ঠিক আছে? এখন আমি ফন্টটাকে কপি করলাম, কপি করার পর এখন আমি এটাকে সিলেক্ট করে ক্যারেক্টার প্যানেল থেকে ফন্টের নামটা দিয়ে দিলাম। তাহলে কিন্তু দেখো সামার ফন্টটা এরকম আসছে, আমি দেখতে পাচ্ছি। এখন আমি কন্ট্রোল শিফট ও ক্রিয়েট আউটলাইন করতে পারি। করার পর এই ফন্টের নামটা আমি এখানে রেখে দিতে পারি। এভাবে যত সুন্দর সুন্দর ফন্ট আছে আমরা সুন্দর করে সেভ করে রেখে দিব, ঠিক আছে? তাহলে হবে কি, তুমি যখন কোনো একটা Design ডাউনলোড করবা বা করবা, তখন ফন্ট দেখতে পাচ্ছ যে এই রিলেটেড ফন্টটা আমি ব্যবহার করতে পারবো। তাহলে এই ফন্টের নামটা লিখে যদি আমরা গুগলে সার্চ করি তাহলে কিন্তু দেখো সরাসরি ফন্টটাও চলে আসবে কিন্তু। অল, এই যে দেখো আমি ফন্টের নামটাও আমি দিয়ে দিলাম, ফন্টের নামটাও আমি কোথায় দিয়ে দিলাম? আমাদের গ্রুপে। আচ্ছা, আমি পোস্ট করে দেই একবারে, আমি এখানে ইমেজ সহ পোস্ট করে দিলাম। তাহলে আমাদের জন্য কি হবে?
সহজ হবে।
সহজ হবে।
FONT font LINK link. আসলে এখানে বিষয়টা হচ্ছে যে অনেকে ক্লাস করে ভাই, বুঝতে পারছেন? আপনারা তো না হয় টাকা দিয়ে করতে পারছেন, সবাই তো আর টাকা দিয়ে করতে পারে না, অনেক দূর দূরান্ত থেকে অনেকে করে, ঠিক আছে না? আচ্ছা, এই ফন্টটা এখানে ডিজাইনটা সাপোর্ট করছে না, কারণ হচ্ছে অনেক বেশি বড় হয়ে গেছে ডিজাইনটা। তাহলে এই জন্য আমরা কি করব, সেভের সময় ফন্টটাকে অবশ্যই এক্সপোর্ট এক্সপোর্টাস জেপিজি কে আমরা করব হচ্ছে যায় ল করে দিব। কত করে দিব? ল। খুব বেশি হয়ে গেলে সাপোর্ট করে না। না এখন হয়ে গেছে, দেখো কেটে দিলাম আবার। মানে 4000 বাই 4000 দিলে 72 পিপিআই দিয়ে এখান থেকে আমরা ল করে দিব, তাহলে মানে বেশি এমবি হলে Facebook এ সাপোর্ট করে না।
4000 বাই 4, 4500 বাই 5500 দেওয়া তো ওখানে মনে হয়।
হ্যাঁ, ওটা অনেক বেশি। দেখো এখন এটাকে আমরা যদি সাবমিট করি,
কথা বলা বন্ধ নেবো নিচ্ছে না।
নিবে তো অবশ্যই, এই যে নিয়ে নিয়েছে, ঠিক আছে। তাহলে ফন্ট লিঙ্ক, ঠিক আছে না? ফন্টের লিঙ্ক থাকলো। আর কি কি দিতে হবে এখানে? এই ভেক্টরের লিঙ্ক দিতে হবে, যেখান থেকে আমরা ইমেজটা নিলাম। আচ্ছা, এই ইমেজটার লিঙ্কও দিয়ে দিলাম, নাহলে এখান থেকে ইমেজটাই দিয়ে দিলাম, ইমেজটার লিঙ্ক ইমেজটাই দিয়ে দিলাম এখানে, ঠিক আছে? ওকে, তাহলে করা যাবে হুবহু, একবারে যেন হুবহু যেন হয়। এবং এখান থেকে আমি মকআপটাও দিয়ে দিচ্ছি, দুটাই ডাউনলোড করে রেখে দেবো আমরা। নিবে কি না? হ্যাঁ নিয়েছে, ঠিক আছে, পোস্ট করে দিলাম। আচ্ছা, তাহলে আমরা দেখি এই যে অলরেডি কিন্তু আমাদের এগুলো ডাউনলোড করতে হবে, ঠিক আছে? যদি আমি ডাউনলোড করি তাহলে কি জেপিজি আল্লাহ পিএনজিতে আসবে না, ব্যাকগ্রাউন্ডে কালার থেকে যাচ্ছে নাকি দেখি একটু। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কালার নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট।
আমি পিএনজি ইমেজ পিন টাইপে বা মেল করে দিয়ে দিব না সবাইকে, ঠিক আছে? আর এটা আমাদের মকআপ ফাইলই আছে, টেনশন নেই। তাহলে আমি মকআপও দিয়ে দিলাম। তাহলে আমরা চেষ্টা করব হুবহু তৈরি করার, কি করার, এখানে সব ফন্টের লিংক আছে, যাবতীয় সবকিছু আছে। অবশ্যই প্রথম দিন থেকেই ফন্টগুলোকে সুন্দর করে সাজাবো। আর এটা তো হোমওয়ার্ক তো হবেই, এর সঙ্গে পাশাপাশি এইরকম আমরা গুগলে সার্চ দিয়ে আমরা অনেক ধরনের Design পাবো, ঠিক আছে? অনেক ধরনের। এখন আমরা আমাদের মতো করে চেষ্টা করব। এখানে গুগল থেকে দেখে দেখে 4টা 5টা 7টা যেই কয়টা পারো সেই কয়টা Design আমরা করব, ঠিক আছে? যেমন ধরো এই যে সামার, দেখো এম এর সঙ্গে Design টা বসায় দিয়েছে, অবশ্যই তোমরা পারবা, কিন্তু এটা পারবা না? তাহলে এই রিলেটেড Design গুলো তোমরা দেখে দেখে করো, যতগুলো তোমরা পারবা, এটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট। ক্লিয়ার জিনিসটা? তাহলে আমরা এভাবে আমরা সবাই Design গুলো তৈরি করব। আর নেক্সট ক্লাসে আমরা লোগোর মকআপ যেটা আছে সফটওয়্যার দিতে হবে, সফটওয়্যারটা এই মুহূর্তে নাই আমার কাছে, আমি ওর পার করে দিয়ে ফটোশপ সফটওয়্যার আছে দিয়ে আমরা তৈরি করে নেব, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারি আমরা।
নিয়ে যখন কপি করে বড় করলাম, আমরা ইয়েতে যাই, হ্যাঁ, ওই যে সামারের এসটা সবগুলো ছোট হাত থাকলেও এসটা শুধু একাই বড় করা হবে।
হুম হুম আচ্ছা, সাপোজ ধরো এই যে সামার, এই সামার লেখাটা তো আমার আছে এখানে, তাই না? তাহলে এখন আমাকে এখানেই আমি সামার লেখাটাকে এসটাকে বড় হাতের করে দিলাম।
ধরে বড় করে দিলাম।
হ্যাঁ, এখন আমি ওই আমাদের কাঙ্ক্ষিত ফন্টের উপর ক্লিক করি, কোথায় গেল আমার ফন্টটা? এই যে,
যে কোনো ফন্টে করতে পারি।
অবশ্যই ফন্টটা না ভেঙ্গেই। আচ্ছা, গ্রেডিয়েন্ট কালার। আচ্ছা, এখন মনে করো যে আরো একটা গ্রেডিয়েন্ট তুমি তৈরি করবা, একটা আগে একটা কালার তৈরি করে নাও একটা, নেওয়ার পর গ্রেডিয়েন্টে ক্লিক করো, তোমার তো তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রথমে আসবে। এই যে গ্রেডিয়েন্টে ক্লিক করলেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রথমে আসবে, তখন দেখবা যে এখানে একটা তীর চিহ্ন আছে, ঠিক আছে? ইয়া আইড্রপার, এই আইড্রপার টুল দিয়ে তুমি কোন কোন কালার নিবা, সাপোজ ধরো এই কালার একটা নিলাম, তাহলে এখানে পিক হয়ে চলে আসলো। এখন এটাতে ক্লিক করলাম, করার পরে এখানে মনে করো যে তুমি এই কালার দিবা, তাহলে দেখো এখানে কিন্তু সাইডে দুইটা কালার চলে আসছে।
সাইডে কাজ।
কিন্তু মনে করো মাঝখানে আরো একটা কালার দিবা, তাহলে এখানে অল্টার চেপে ধরে একটা কপি করো, এর মধ্যে মনে করো যে এই কালার দিবা, তাহলে দেখো এখানে তিনটা কালার সমন্বয় হয়ে গেল। এখন যদি তুমি মনে হ্যাঁ, এখন মনে করো যে তুমি এই সামার লেখাটাকে তুমি একটা কালার দিবা, মনে করো যে এই কালার দিব, তাহলে এখানে ক্লিক দাও, দেওয়ার পরে একটু এই সামার থেকে ক্লিক করে উপর থেকে নিচে নাও বা নিচ থেকে উপরে নাও, তাহলে দেখো ওই কালারটা এখানে তৈরি হয়ে গেল। ক্লিয়ার জিনিসটা? এই হচ্ছে বিষয়। কারণ এগুলো তো আমরা যখন লোগো Design বা প্রজেক্ট টুলস করছি এত বিস্তারিত তো দেখিনি, প্রজেক্টে আসছে এখন বুঝতে পারতেছি আমরা।
যদি T-Shirt Design, আমি হয়তো 4 থেকে 5টা ক্লাস নেব বা 7টা ক্লাস নেব, T-Shirt Design যদি 4 5 7টা ক্লাসে যদি তোমরা কমপক্ষে আমার ক্লাস সহ নিজের থেকে যদি তুমি প্রত্যেকটা ক্লাসে 3টা করে বেশি করতে পারো, তাহলে T-Shirt এর উপরে তুমি সুন্দর একটা অভিজ্ঞতা তোমার চলে আসবে। খুবই সহজ T-Shirt Design, কয়েকটা ফর্মুলা শুধু, সব কঠিন সব সহজ। ক্লিয়ার? তোমরা চাইলে তোমাদের মতো করে নাম দিয়ে Design করে তোমরা গেঞ্জি প্রিন্ট করে নিয়ে আসতে পারো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ,
আবার প্রিন্ট করবো কিভাবে তাহলে? ডাইরেক্ট প্রিন্ট
এই যে যেটা আমাদের মেইন ফাইলটা সেভ করলাম, ঠিক আছে, এটা তো জাস্ট দেখানোর জন্য। যখন ক্লায়েন্টকে আমরা দিব তখন এলান কিচ্ছু থাকবে না, কন্ট্রোল অল্টার 2 দিলাম, এলান কিচ্ছু থাকবে না, জাস্ট শুধু আর্টবোর্ডের মাপটা থাকবে। এখানে আর্টবোর্ডের মাপটা থাকলো। এখন এটাকে মেইন ফাইল দিলেও হবে, অথবা তুমি ফাইল সেভ অ্যাজ, এখান থেকে তুমি এসভিজিএ ফাইল দিলে ওরা সরাসরি প্রিন্ট করতে পারবে।
মানে কিছু রাখবো না, শুধুমাত্র ওই যে মানে ইয়েটা বড়।
হ্যাঁ, ও সরাসরি প্রিন্ট করবে, এটা একবার সরাসরি গেঞ্জিতে প্রিন্ট হবে। এখন দেখো এটা, হ্যাঁ এটা রেজুলেশন দেখো 500% জুম। তুমি কত বড় জায়গায় তুমি প্রিন্ট করবে, এটা 1 ইঞ্চি পরিমাণ ফাটবে না। এই যে আর্জেন্টিনা ব্রাজিলের বিশাল পতাকা টাঙ্গায়, এলা ভেক্টর ফাইল তৈরি করে। এক এই যে এখানে দেখো, ওটা তো সর্বোচ্চ 5000 জুম হলে, এখানে জুম করো, এখানে কত পার্সেন্ট জুম? 64, একক দশক শতক হাজার, 64,000%। দেখো তারপরে ফাটছে, দেখো তারপরে ফাটছে 64, এর থেকে বড় আর পিক্সেল নাই। 64,000% কই প্রিন্ট করবা সেটা বলো। 64,000%।
যেখানে 100% ফ্ল্যাটে যাওয়ার যায় জুম,
<laughs> এই হচ্ছে এই সফটওয়্যারের গুণাগুণ, ঠিক আছে? 64,000%। তুমি তাহলে একটা রোলার ঘোরালা, ঘোরানা পর্যন্ত এখানে 64,000% জুম হয়ে গেল, যাথা ব্যাপার।
খারাপ ব্যাপার নয়।
আশা করি আল্লাহর রহমতে কোনো